নাবির নিচে প্যান্ট পরা থাকলে কি নামাজ হবে রব্বানা লাকাল হাম নাকি রব্বানা ওয়ালাকাল হান কোন মা নামাজরত থাকাকালীন সময় তার শিশু বাচ্চা যদি খাবার জন্য কান্নাকাটি শুরু করে তবে কি নামাজ ছেড়ে বাচ্চা খাওয়াতে পারেন তাড়াতাড়ি যেন বিয়ে করতে পারে সেজন্য কি আমল করব জুমার খোদবার আজানের উত্তর দেয়া যাবে কি না নামাজের আরে নামাজ পড়া অবস্থায় আমার হাঁচি আসে তখন কি হাঁচির জবাব দিতে হবে আমি ঢাকায় থাকি গ্রামে যদি দুই দিনের জন্য যাই তাহলে কি কসর নামাজ পড়তে হবে সামান্য পরিমাণ পারফিউম ব্যবহার করা যাবে কি কিনা আমার স্বামী নামাজ বাসায় পড়েন কিন্তু তো মসজিদে নামাজ পড়তে যেতে চান না এখন আমি কি করব মেয়েদের নাম উম্মে হাবিবা উম্মে হুমায়রা রাখা যাবে কিনা অনিচ্ছাকৃতভাবে কোরআন হাত থেকে পড়ে গেলে কি করতে হবে মৃত ব্যক্তির জন্য দান করা যাবে কিনা খাবারের পর প্লেট ধুয়ে খাওয়া সুন্নত একথা কথা কি সঠিক বাচ্চাদের কমডে পেশাব পায়খানা থাকলে ওই রুমে নামাজ পড়া যাবে কিনা বর্ষشتি বাড়াতে কি করব এর জন্য নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা এরপর জোবা আসান আমার স্বামী নামাজ বাসায় পড়েন কিন্তু মসজিদে নামাজ পড়তে যেতে চান না এখন আমি কি করবো তাকে বুঝাবেন আপনার জায়গা থেকে আপনি তাকে নসিহত করবেন আল্লাহ ভয় দেখাবেন ভালোবাসা দিয়ে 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 স্নেহ মমতা বিভিন্ন অন্যদেরকে দিয়ে বোঝাবেন এরপরে যদি তিনি না করেন এর দায় আপনাকে বহন করতে হবে না ইনশা আল্লাহ নাজিম আদনা আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির জন্য দান করা যাবে কি না মৃত ব্যক্তির পক্ষ থেকে দান করবেন অসুবিধা নেই করতে পারেন একজন সাহেব বলছেন আমার মামারা গেছেন আফা আহজ্জ আনহা আমি তার পক্ষ থেকে ওমরা করতে পারি কি হজ করতে পারি কিনা বিশেষ সম্ভব করতে পারো অনেক যেমন বলছেন আমার মায়ের পক্ষ থেকে আমি এটা খুব খন করিতে চাই মানুষ পানি পান করবে সবটা আমি আল্লাহকে বলবো মাকে দেওয়ার জন্য দেওয়া যাবে কিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন অবশ্যই দেওয়া যাবে তাহলে বোঝা গেল মৃত ব্যক্তির তরফ থেকে দান করা যায় যে কোনো কিছু আপনি দান করতে পারবেন গুলশানা আক্তার বোন আপনি জানতেছেন মেয়েদের নাম উম্মে হাবিবা উম্মে হুমায়রা রাখা যাবে কিনা রাখা যেতে পারার সুবিধা নেই উম্মে হাইবে মানে হাবিবার মা উম্ম হাবিবার মানে হুমার আর মা আসলে এটা নাম খুব বেশি অর্থবহ হয় না কিন্তু রাখলে যে গুণা হবে এমন না রাখা যেতে পারে যদি তার মেয়ে থাকে হুমায়রা তার মেয়ে থাকে হাবিবা তাহলে সেক্ষেত্রে উম্মে হাবিব রাখা উচিত আমাদের দেশে উম্মে হাবিবা উম্মে কুলসুম উম্মে আহ উমুক রাখা হয় রহ তো এটি না রাখা উত্তম কিন্তু রাখা যে গুণা হবে এমন না রাখা যেতে পারার অসুবিধা নেই এরপরে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি ভাই আব্দুল হাই আপনি প্রশ্ন করেছেন খাবারের পর প্লেট ধুয়ে খাওয়া সুন্নত এ কথা কি সঠিক ভাই আব্দুল হাই দেখুন খাবারের পরে প্লেট এটি পরিষ্কার করে খাওয়া সুন্নত ধুয়ে খাওয়া সুন্না এটি সঠিক কথা নয় রসুল করিম সাল্লা সাল্লামের খাবারের পরে প্লেটের অবস্থা কি থাকতো সম্পর্কে বর্ণনা করতে গিয়ে আমাদের আয় সারাদি আল্লাহ বলেছেন যে অনেক লোক যদি খাবার খেতেন সেক্ষেত্রে রসুল আকরম সাল্লা সাল্লামের প্লেটটাকে অন্য সমস্ত প্লেট থেকে আমি পৃথক করতে পারতাম কারণ এত পরিষ্কার করে তিনি খাবার খেতেন যে এত বেশি পরিষ্কার অন্য কেউ করে খেতে পারতেন না যে থেকে গেল খাবারের সময় ওটাকে মুছে পরিষ্কার করে খাওয়াটা এটির ছিল আকাম সালামু সুন্না আমাদের কথা থেকে সেটি বোঝা যাচ্ছে বিধায় খাবারের পরে প্লেট ধুয়ে এসে পানি খাওয়া না এ কথাটি সঠিক নয় তাস্তিমা না আপনি জানতে চেয়েছেন অনিচ্ছাকৃতভাবে কোরআন হাত থেকে পড়ে গেলে কি করতে হবে অনিচ্ছাকৃতভাবে পড়ে গেলে তবা করতে হবে সামনে দিকে সাবধান হতে হবে সিরিয়াস হতে হবে কোরআন ধরার ক্ষেত্রে দায়িত্বশীল হতে হবে এর বাইরে বিশেষ করে লবণ দিতে হবে চাল দিতে হবে এবং কথা নেই কোরোনা এগুলো আমাদের নিজেদের বানানো আখোবায় নুর জমিরই আপনি জানতে চেয়েছেন জুমার খোদবার আজানের উত্তর দেওয়া যাবে কি না এ বিষয় নিয়ে আসলে ইশতেলাফ রয়েছে খোদবার আগে যে আজান আছে সেটা আমরা উত্তর দেবো কি দিব না অনেক ওলামা একরাম বলেছেন আমরা চুপ থাকব এটার ওজন উত্তর দেবো না তার কারণ হলো রসুল আকরম সাল্লাহ সাল্লাম আমাদেরকে বলেছেন ইদা খারাজ আল ইমাম ফালা সলা তাওয়ালা কালামা যখন ইমাম বের হবেন খোদবা দেওয়ার জন্য তখন কোনো সলাত বা কোনো কালাম চলবে না এ হাদিস নিয়ে অনেক কথা আছে অনেক আলোচনা আছে শুধু এটুকু বলবো যে ইমাম বের হলে আর কথাবার্তা বলা যায় না সেই জায়গা থেকে খুদবার আজান যদি ইমাম বের হওয়ার পরে দেওয়া হয় ইমাম বসার পরে দেওয়া হয় অতএব এখানে জবাব না দিয়ে বরং চুপচাপ নীরবতা অবলম্বন করতে হবে এই মত অধিকতর শক্তিশালী যদিও অনেকে বলেছেন জবাব দেওয়ার জন্য শখত ইসলাম জানতেছেন আমি ঢাকায় থাকি গ্রামে যদি দুই দিনের জন্য যাই তাহলে কি কসর নামাজ পড়তে হবে গ্রামে যদি আপনার বাড়ি থাকে নিজস্ব ঘর থাকে বসবাসের স্কোপ থাকে তাহলে সেটি আপনার একটা ঠিকানা আর আপনার নিজস্ব ঠিকানা একাধিক হতে পারে ঢাকা আরেকটা ঠিকানা আছে সেখানে আপনার ঘর বাড়ি আছে আপনি তালাবদ্ধ করে আছেন আপনার কক্ষ আছে সেখানে আপনার রেস্টার ব্যবস্থা আছে তার আপনার ঠিকানা আছে এরকম যদি হয় তাহলে সেখানে গিয়ে আপনি কিন্তু সালাদ পরিপূর্ণভাবে আদায় করবেন কারণ সেখানে আপনি মুসাফির নন নিজস্ব বাড়ি থাকলে আর যদি সেখানে আপনি গেস্টের হিসেবে যান অন্য কারোর বাসায় গিয়ে উঠেন সেখানে গিয়ে বেড়ান তাহলে তো আপনি মেহমান অবশ্যই সেখানে আপনি কসর নামাজ পড়বেন ফাতিমা ইসলাম আপনি জানতে চেয়েছেন বাচ্চাদের কমডে পেশাব পায়খানা থাকলে ওই রুমে নামাজ পড়া যাবে কিনা কমডের ভেতরে পেশাব আছে ঢাকনা দেয়া আছে দুর্গন্ধ ছড়াচ্ছে না কোন প্রকার অপরিচ্ছন্ন হচ্ছে না পরিবেশ তাহলে সেক্ষেত্রে ওই রুমে নামাজ পড়া যাবে কিন্তু যত দ্রুত সম্ভব এটাকে আপনার টয়লেটের কমে ফেলে এটাকে ফ্লাশ করে দেওয়া বা ড্রেনে ফেলে দেওয়া বের করে দেওয়া উত্তম কারণ যেই ঘরে নাপাক বা অপবিত্রতা থাকে সেখানে ফেরেস্তে আসে না সেখানে আপনার দুষ্ট জিনদের আবাসন হয়ে থাকে তাদের আক্রমণ বেশি হয়ে থাকে তাদের সেখানে জলচল বেশি হয়ে থাকে এই জন্য পেশাবকে অ্যাভয়েড করা উচিত তাছাড়া কবরের আজহাবের দুটি প্রধান কারণের ভিতরে একটা হলো যে পেশাব থেকে যারা পবিত্র থাকেন না এই জন্য কমরে বাচ্চা পেশাব করলে সে পেশাব এর গন্ধ যদি ছড়ায় বা ঢাকনা একটু সরে যেতে পারে বা কিছুটা হলেও তার স্মেল বের হতে পারে এসব জায়গা থেকে যত দ্রুত সম্ভব সেটাকে দূর করে ফেলা বা পরিষ্কার করে ফেলা উচিত কিন্তু যদি কমরে ঢাকনা থাকে এবং দুর্গন্ধ না ছড়ায় তাহলে নামাজ পড়তে অসুবিধা নেই দুর্গন্ধ ছড়ালেও নামাজ পড়লে নামাজ হয়ে যাবে কিন্তু এটা অবশ্যই অনুচিত এবং নামাজের হক আদায় করে নামাজ পড়া হয় না এভাবে যদি অপরিচ্ছন্ন থাকে বা দুর্গন্ধ আসে মোহাম্মদ জাফর আপনি জানতে চাইছেন সরণশক্তি বাড়াতে কি করবো এর জন্য নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা স্মরণশক্তি বাড়ানোর জন্য একটি দোয়া একটা আমলের কথা দীর্ঘ একটা নামাজ নামাজের ঘরে বিশিষ্টরা নামাজের মধ্যে বিশিষ্টরা পাঠ করার কথা হাদিসে রয়েছে সেই আদিষ্ট দিয়ে অনেক মহাদেশগণ আপত্তি তুলেছেন সরণশক্তি বাড়ানোর জন্য নৌরিকভাবে লাগাচ্ছে দোয়া করবেন আর পাপের কাছ থেকে বেঁচে থাকবে নিজের বিশেষ করে আজকের যুগে স্মরণ শক্তি নষ্ট হওয়ার একটা বড় কারণ হলো সোশ্যাল অ্যাক্টিভিটিস বা আমাদের অনেক কাজের সাথে জগতের সাথে ইনভলভেশন এগুলোর কারণে আমাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে এগুলো যত কমিয়ে আনা যায় তত বেশি স্মরণ শক্তি ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে তাছাড়া আল্লাহদের কাছে দোয়া করা যেতে পারে আজি আলে আল আমিন আপনি জানতে চাইছেন সামান্য পরিমাণ পারফিউম ব্যবহার করা যাবে কিনা পারফিউমের মধ্যে যে অ্যালকোহলটা থাকে আমরা বলেছি এই অ্যালকোহল ব্যবহার করলে এটি ব্যবহার করা নাপাক হবে না এটাই হলো বিশুদ্ধতম এবং স্কলারদের বেশিরভাগ মতে এটি এবং এই মতটা অধিকতর যুক্তিসঙ্গত হওয়ার অনেক কারণের ভিতরে একটা হলো এখানে যে কেমিক্যালটা ইউজ করে একটা হলে বাষ্প চলে যায় দ্বিতীয়ত হলো যে এটি খাবারের যে অ্যালকোহল সেটি নয় বরং এটি এক ধরনের অ্যালকোহল এক ধরনের কেমিক্যাল জাতীয় তো যার কারণে এটিকে অলামাইকরাম জায়েজ বলেছেন আর এই ব্যাখ্যা আমার নয় ব্যাখ্যা সৌদি আর সর্বোচ্চ লম পরিষদের অনেক সদস্যদের এবং শেখ মুহম্মদ মুহাম্মদ আল্লাহ ওসাইমিন মোহাম্মদ আমি যে দিয়েছি শিল্পী আপনি জানতে চেয়েছেন নামাজে দাঁড়ালে নামাজ পড়া অবস্থায় আমার হাঁচি আসে তখন কি হাঁচির জবাব দিতে হবে না নামাজের মধ্যে হাঁচি আসলে জবাব দিবেন না আপনি ইগনোর করে চলে যাবেন আপনি জাকারিয়া জানতেছেন তাড়াতাড়ি যেন বিয়ে করতে পারে সেজন্য কি আমল করব আমল হলো বেশি বেশি করে হালাল চেষ্টা করবেন সকালে ভোরে বের হয়ে যাবেন পরিশ্রম করবেন কাজকে ছোট মনে করবেন না সিরিয়াসনেসের সাথে কাজ করবেন খুব ভালো করে কাজ করবেন দুনিয়াকে ভালো করে উপার্জন করবেন বিবাহর প্রয়োজনে অর্থ সংগ্রহ করবেন আল্লাহর কাছে দোয়া করবেন সুরফুল খান এক নম্বর চুয়াত্তর বেশি বেশি পড়বেন মা বাবাকে বোঝাবেন সাধারণভাবে আল্লাহর কাছে নামাজের পর বিভিন্ন দোয়া করে সময়গুলোতে হাত তুলে তুলে বা বিভিন্ন ভাবে আল্লাহ কিছু দোয়া করি যেন আল্লাহ তালা আপনার মনোবাসনা পূরণ করে এবং আপনার প্রয়োজন মিটিয়ে দেন ইনশাআল্লাহ সাল্লাহ না হেলারুদ্দিন জানতেছেন কোন মা নামাজরত থাকাকালীন সময় তার শিশু বাচ্চা যদি খাবার জন্য কান্না গাড়ি শুরু করে তবে কি নামাজ বাচ্চাকে খাওয়াতে পারেন না ফরজ নামাজ হলে অবশ্যই নামাজ শেষ করে তারপরে পড়াব খাওয়াবেন নফল নামাজ হলে যদি বাচ্চাকে না না ধরতে যান যান খাবার দিতে বাচ্চার অসুবিধা হতে পারে তাহলে সেক্ষেত্রে আপনি নামাজ ভাঙতে পারেন অন্য আপনি নামাজকে খুব দ্রুত শেষ করে তারপরে বাচ্চাকে খাবার দিবেন বাচ্চার কান্দাওয়াজের কারণে নামাজকে দ্রুত শেষ করা এটি থেকে প্রমাণে যদি নিজে কিন্তু নামাজকে একবার সংক্ষিপ্ত করেছেন দ্রুত শেষ করেছেন যখন বাচ্চার কান্দান তিনি শুনতে পেয়েছেন

শব্দ বেশি হলে তার মর্ম নিশ্চয়ই বেশি হয় এই জন্য রব্বানা লাকাল হাম বলার চাইতে রব্বানা ওয়ালাকাল হাম বললে বেশি উত্তম হবে অর্থ হলো হে আমার রব আর আপনার জন্য প্রশংসা আমি জ্ঞাপন করছি দুইটাই হাদিসে রয়েছে কোনো অসুবিধা নেই বিশুদ্ধ হাদিসে রয়েছে এমনি দুহিন আলীগুলো জানতেছেন নাবির নিচে প্যান্ট পরা থাকলে কি নামাজ হবে নাবির নিচে প্যান্ট পরা আছে কিন্তু নামিটা দেখা যাচ্ছে না উপরে আপনার কোন কোনো কাপড় চোপড় আছে তাহলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই